বিশ্বজুড়ে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নিয়ে প্রতিযোগিতা নতুন এক উচ্চতায় পৌঁছেছে। আর এই যুদ্ধ এবার বড় বাজি ধরেছে মার্ক জুকারবার্গ নেতৃত্বাধীন প্রযুক্তি জায়ান্ট মেটা। শীঘ্রই প্রতিষ্ঠানটি কম্পিউটারাইজড সুপার ইন্টেলিজেন্স অর্জনের লক্ষ্যে ১৫ বিলিয়ন ডলার একটি মেগা চুক্তি ঘোষণা করতে যাচ্ছে বলে একাধিক প্রতিবেদনে উঠে এসেছে। এই চুক্তির আওতায় মেটা ক্যালিফোর্নিয়া ভিত্তিক এআই স্টার্ট আপ স্কেলে এআই এর ৪৯% মালিকানা অধিগ্রহণ করবে। স্টার্ট আপটি প্রতিষ্ঠা করেন ২৮ বছর বয়সী প্রতিভাবান উদ্যোক্তা আলেকজান্ডার ওয়াং এবং সহপ্রতিষ্ঠাতা লুসি গুও। এক বিশ্লেষকের ভাষায়, এই পদক্ষেপ একজন যুদ্ধকালীন সিইও এর মতো সাহসী সিদ্ধান্ত। সুপার ইন্টেলিজেন্সকে এমন এক ধরনের এআই হিসেবে বিবেচনা করা হয়, যা সব ধরনের কাজেই মানুষের তুলনায় আরও দক্ষভাবে পারফর্ম করতে সক্ষম। বর্তমানে যেটা পর্যন্ত পৌঁছায়নি আধুনিক প্রযুক্তি, অর্থাৎ আমরা এখনও এজিআই, আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স এর স্তরে পৌঁছায়নি। সম্প্রতি প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, বহু জনপ্রিয় এআই সিস্টেম জটিল সমস্যার মুখে পড়ে কার্যত ভেঙে পড়ে, যেখানে একজন সাধারণ শিক্ষার্থীও সফলভাবে সমস্যার সমাধান করতে পারে। বিশ্লেষকদের মতে, এই বিনিয়োগ মেটার জন্য একটি নতুন দিক নির্দেশনা করতে পারে। মেটাভার্সে বিপুল বিনিয়োগের পর সেটি যেমনভাবে ব্যর্থ হয়েছে এবং উপহাসের পাত্রে পরিণত হয়েছে, তেমনটাই জুকারবার্গ এই উদ্যোগের মাধ্যমে হারানো নেতৃত্ব ফিরে পেতে চাইছেন। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কৃত্রিম বুদ্ধিমত্তা বিশেষজ্ঞ প্রফেসর মাইকেল উলরিচ বলেন, আমরা কিছু কার্যক্ষম এআই তৈরি করেছি ঠিকই, তবে সেগুলো অনেক সময় এমন সাধারণ কাজেও ভুল করে বসে, যেটা একজন মাধ্যমিক স্কুল শিক্ষার্থীও পারত। সুপার ইন্টেলিজেন্সে তো অনেক দূরের কথা। উল্লেখযোগ্যভাবে স্কেল এআই সম্প্রতি একটি চুক্তিতে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য থান্ডার ফোর্জ নামে একটি এআই সিস্টেম তৈরি করেছে, যা সামরিক পরিকল্পনা ও কার্যক্রমে ব্যবহৃত হবে। এটি ইন্দো প্যাসিফিক ও ইউরোপীয় সামরিক কমান্ডে প্রথম প্রয়োগ পাবে। স্টার্টআপটি প্রাথমিক পর্যায়ে পিটার থিয়েলের ফাউন্ডার্স ফান্ড থেকে বিনিয়োগ পেয়েছিল। এই চুক্তির পর আলেকজান্ড্রো ওয়াং মেটার একটি শীর্ষ পদে নিয়োগ পাবেন বলে ধারণা করা হচ্ছে। এদিকে ইউরোপীয় বিশেষজ্ঞরা মেটার এই সিদ্ধান্তকে সামনে রেখে আহ্বান জানিয়েছেন একটি স্বচ্ছ এবং সমন্বিত ইউরোপীয় এআই গবেষণা প্রতিষ্ঠানের। সিইআরএন এর মতো একটি প্ল্যাটফর্ম, যেখানে এআইকে উন্মুক্ত ও জবাবদিহিমূলকভাবে বিকাশ করা সম্ভব হবে। সরাসরি বিশ্ববিদ্যালয়ের এআই ইনস্টিটিউটের ডক্টর অ্যান্ড্রু রোগোস্কি বলেন, এই চুক্তি প্রমাণ করে যে বড় এআই কোম্পানিগুলো প্রতিভা অর্জনের জন্য হন্যে হয়ে ছোট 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 এআই কোম্পানিগুলোকে কিনে নিচ্ছে এবং বিশ্ববিদ্যালয়গুলোর প্রতিভা দলে টানছে। তিনি আরও বলেন, মেটার জন্য এআই হলো ব্যবসার একটি উপায়, মূল লক্ষ্য নয়। তারা ওপেন এআই বা মরিয়া নয়, ফলে তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নিয়েই এগোতে পারছে। মেটা এই চুক্তি নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য না করলেও প্রযুক্তি বিশ্বে এই ঘোষণা ইতিমধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা একে ভবিষ্যতের এআই নেতৃত্ব দখলের প্রস্তুতি হিসেবেই দেখছেন। তবে সুপার ইন্টেলিজেন্সের পথে সত্যিকারের অগ্রগতি কতটা হয়েছে, তা এখনও সময় বলবে।